আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বিখ্যাত সোনামুখীর হাটে। তো এই হাটটি অবস্থান হচ্ছে কাজীপুর সিরাজগঞ্জ। তো এই হাটটি বসে থাকে বেলা 12টা হতে বিকেল 5টা পর্যন্ত। এই হাটের হাসিল হচ্ছে 500 টাকা, গরু প্রতি হাসিল 500 টাকা। তো আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর আপনাদের জানাবো, সাথে থাকবেন। তাহলে কি বলতে চাইতেছেন ভাই?
জোড়া চাই 1,05,000।
1,05,000। জোড়া ধরে কি দাম দর দিছে?
দাম কয় 80 85।
80 85 না? হ্যাঁ, ধন্যবাদ। দর্শক, খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর আপনাদের জানাচ্ছি, সাথে থাকবেন। ওটা কত হলো ভাই? 43,000 টাকা। 43, 43।
করতে শুনলাম আমি তারিখে
মাসে ঠগাইন না।
বেটা চাওয়া কত? হ্যাঁ, 90। দাম দর কি হয়েছে এখন একটু ছোট করে বলে দেন। দাম দর কি হয়েছে?
বলছি তো
কত কত বলতেছে
ঠিক আছে,
বলেন?
65 কয় 70 কয়।
65, 70 না? ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানাচ্ছি। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চান কত এটা?
চাইতেছি 90।
90,000 টাকা।
হ্যাঁ
দাম দর কি হয়েছে?
হ্যাঁ, দাম দর হয়েছে 80-র নিচে করতেছে।
কত? 80-র নিচে কয়। তো কত হইলে আপনার সারা নিয়ত আছে?
আমার ছাড়া নিয়ে দুপুরে হলি ভালো।
80-র উপরে।
হ্যাঁ।
ধন্যবাদ। দর্শক, কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর আপনাদের জানাচ্ছি। এই বাইরের গরুটা তথ্য দেওয়ার চেষ্টা করি। এটা চাওয়া কত?
চাইতেছে 80।
80,000 টাকা চাওয়া। এখন নাকি দাম দর দিছে?
হ্যাঁ কইছে 70-এর কাছে গেছে।
কত বলতেছে? 70-এর কাছে গেছে। মানে কত হলে আপনার সারা নিয়ত আছে?
দেখি এখন 80 2-1 হাজার কম আমারই সমস্যা নাই।
মানে 80-র আশপাশে থাকা লাগবে নাকি? ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। গরুটার তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করি। না, আমি নেবো না, আমি এই যে চ্যানেলে দেই তো কিছু ছবি নিতেছে আর কি। মুরব্বিটা কত চাইতেছেন?
না দিব না। তা 85
85,000 টাকা চাওয়া। মানে দাম দর কি কিছু পাইছেন?
কইতেছি বাবু,
কত?
75 76 এনে কইতেছি।
75, 76 বলতেছে। ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর। ভাই ওটা কার আপনার? ওটা কার? এটা আপনার?
খামার উপযোগী গরু কত চান এটা?
হ্যাঁ, 75।
চাওয়া কত? ৭৫,০০০ টাকা চাওয়া। দাম দর কিছু পাইছেন?
হ্যাঁ, 65।
কত বলতেছে? ৬৫,০০০ টাকা। ৬৫,০০০ টাকা। দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি সোনামুখীর হাট থেকে। কত চান মুরব্বী?
৮৫।
৮০,০০০। এখনো কি দাম দর কিছু পাইছেন?
হ্যাঁ, দাম দর বলতেছে
কত বলতেছে?
৫৮,
৫৮। ৬০ বলে নেই?
৬০ বলতেছে।
৬০ বলছে। ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানাচ্ছি সোনামুখীর হাট থেকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা কার? আপনার? একটু কথা বলবো আপনার সাথে। কত চান এটা?
এটা যে ৮০,০০০।
৮০,০০০ টাকা না? দাম দর কি হয়েছে এখনো?
হ্যাঁ, দাম করছে ওই ৭০।
কত বলতেছে? ৭০,০০০ টাকা বলতেছে না? ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছে সোনামুখীর হাট থেকে। এটা কার? এটা চাওয়া কত?
৭৫।
৭৫,০০০ টাকা চাওয়া। দর্শক, দাম দর কি কিছু পাইছেন? কত বলতেছে
যাই যেমনি পারে
বলেন আপনি? কত বলতে?
60 60 61
৬০, ৬১, ৬২ এরকম বলতেছে না? তো কত হলে আপনার সারা নিয়ত আছে আমি এত হলে ছেড়ে দেবো?
70।
৭০ হলে ছেড়ে দেবেন। ধন্যবাদ। দর্শক, খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। আপনার এটা কত চান? এটা
এটা ৮৫।
৮৫,০০০ টাকা চাওয়া। দর্শক, এই গরুটা ৮৫,০০০ টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি হয়েছে? কত বলতেছে? ৭২, ৭৩। ধন্যবাদ। দর্শক, খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। ও
দেখেন ভাই, বাচ্চা দেখেন।
বাচ্চা আমি দেখবো না, দর্শক দেখবো।
হ্যাঁ, দর্শক দেখেন।
কত চাইতেছেন? চাও কত?
চা 62 বেচা কিনা।
দাম দর কি হয়েছে এখনো?
হ্যাঁ, দাম দর হয়েছে 46 47।
কত বলতেছে? ৪৬, ৪৭। ধন্যবাদ।
ফ্রিজিয়ানের ক্রস, এটা বয়স কত? 6-7 মাস এরকম বয়স হবে। এটা চাওয়া কত?
75।
75,000 টাকা চাওয়া হচ্ছে এই গরুটা। দর্শক আপনাদেরকে দেখায়। দাম দর কি দিছে? এখনো দাম হয় নাই। খুব সুন্দর একটা গরু দর্শক। কাকা এত সুন্দর গরু পাইলেন কই?
মিলেছে খুব কষ্ট রে, মিলেছে খুব কষ্ট রে বা।
হ্যাঁ, এটা চাওয়া কত?
চাও 75,
75,000 টাকা চাওয়া হচ্ছে। এখনো কি দাম দর কিছু দিছে?
কয় 60 65 62।
60-65 বলতেছে। অনেক সুন্দর একটা গরু দর্শক দেখেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, করে সাথেই থাকবেন। ধন্যবাদ।